শুধুমাত্র একটা ছোট্ট ভুলের কারণে কত বড় মাশুল দিতে হলো সেটা আজকের এই ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে এবং অনেকেই সতর্ক হবে। আসলে রমজানে আমাদের কিছু পরীক্ষা পড়ে গিয়েছে। রমজানের আগে অবশ্য শুরু হয়েছিল পরীক্ষাগুলো, কিন্তু পরীক্ষা শেষ হতে হতে রমজান চলে এসেছে আর এখন রোজা রেখে পরীক্ষা দিতে যেতে হবে। তো আমার আম্মু আমাকে রোজা রেখে এত দূরে পাঠাবে না, আম্মু বলছিল গাড়িতে করে আমাকে দিয়ে আসবে। তো এবার চলে যাচ্ছি পরীক্ষা দিতে। আর আমাদের সাথে আজকে আমার মামি এবং মামাতো বোনও গিয়েছে, দেখতে পাচ্ছ। পরীক্ষার হলে এসে দেখি এখানে একটা মানুষ এখনও আসেনি, শুধুমাত্র আমরা এসেছি। প্রথমে তো আমি ভাবলাম যে হয়তো একটু তাড়াতাড়ি চলে এসেছি এই জন্য কেউই আসেনি। তবে আমি ভাবছিলাম অন্যদিন তো এই সময়ে সবাই চলেই আসে এখানে। যে জায়গাটা দেখছো না কলেজের বাইরে, এই জায়গাতে এত এত মানুষ থাকে, এখানে হাঁটারও জায়গা থাকে না। তবে আজকে এক দুজন ছাড়া কাউকেই দেখতে পারছি না। তারপর এখানে মামাতো বোনকে নিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, টাইম পাস করছিলাম আর কি, বান্ধবীদের জন্য ওয়েট করছিলাম। যখন দেখছি অনেক সময় পার হয়ে যাচ্ছে, এখনও কেউ আসেনি, তারপর ফ্রেন্ডকে কল দিলাম, অর্থাৎ আমার বান্ধবীকে। আর বান্ধবীকে কল দিয়েই তো আমি পুরোই অবাক, কারণ বান্ধবী বলছে আজকে তো পরীক্ষাই নেই, পরীক্ষা হচ্ছে কালকে। তো এটা শুনে তো আমি একদম অবাক হয়ে গিয়েছি আর একটু খারাপই লাগছিল। আমি তাকে বলছিলাম যে না আজকেই তো পরীক্ষা, কারণ আমি একদম শিওর ছিলাম। সে বলছে না রুটিন চেক করে দেখ তাহলেই বুঝতে পারবি। তারপর আমি যখন রুটিন চেক করে দেখেছি, দেখছি আজকে না আগামীকাল পরীক্ষা। তো সেটা দেখে তো একদম আমি অবাক হয়ে গিয়েছি আর একটু স্যাড ফিল হচ্ছিল। তবে মোটেও আফসোস করিনি, কারণ আসাতে একটা আত্মীয়র বাসাতেও এদিক দিয়ে ঘুরে যাব। যেহেতু এখানে পাশে আমার একটা আত্মীয়র বাসা আছে, ভাবলাম সেখানে গিয়ে একটু ঘোরাঘুরি করে আসি। তবে এখানে কাহিনীটা আরও ভয়ঙ্করও হতে পারতো যদি আমি ভুল করে আগের দিন না এসে পরীক্ষার পরের দিন আসতাম, তাহলে কিন্তু আমার একদম বারোটা বেজে যেত, পরীক্ষাটা একদম আগামী বছরেই দিতে হতো। আল্লাহ তাআলা অনেক বড় একটা বিপদ থেকে বাঁচিয়েছে। আর এই কাহিনী থেকে শিক্ষা নিয়েছি, পরীক্ষার আগের দিন অবশ্যই আমাদের সকলেরই ভালো করে রুটিন চেক করে যাওয়া উচিত, নইলে এভাবে আমার মতো বিপত্তিতে পড়তে পারো এবং পরিস্থিতি কিন্তু আরও খারাপও হতে পারে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি দেখে তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবে না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজে অবশ্যই একটা ফলো দিয়ে দিবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।